হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তাই তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখতে পাবে আমরা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা আশ্রম আছে, আর আমি যাচ্ছি সেই আশ্রমে। কেন জানো? কারণ সেই আশ্রম থেকেই একটা সাময়িক বিবাহের আয়োজন করা হয়েছিল, যেখানে ৬১ জন ছেলে মেয়েদের বিবাহ হবে। আর এরা কিন্তু সবাই আদিবাসী, তাই আমরা ওই বিয়ে দেখতে যাচ্ছি। তো দেখো আমরা চলে এসেছি এই আশ্রমে। তো আশ্রমে যাচ্ছি, তো সাইডে সব প্যান্ডেল করা আছে আর আমরা ভেতরের দিকে যাচ্ছি। তো দেখো আমরা এখানে চলে এলাম। আর এসেই একটা দিদির সঙ্গে দেখা হলো, আর এই দিদি কিন্তু আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান। তো আর এখানে কফি শপও আছে, তো আমরা কফি খাবো। আর দেখো আমরা এখানে কফি খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, আর মাকে আমি কফি দিলাম, আমিও কফি খেলাম। কফিটা বেশ ভালোই ছিল। কফি খাওয়ার পর চলে গেলাম আমরা বিয়ের মণ্ডপে। তো দেখো এখানে ৬১ জন ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে, কেমন একসঙ্গে সবাই বসে আছে। আর এদের বিয়ে কিন্তু আমাদের বাঙালির বিয়ের মতো নয়, একেবারে অন্যরকম। আর এদের বিয়ে আমি কখনো দেখিওনি, আজ প্রথম দেখলাম। তো যাই হোক, আর এই দেখো এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা আছে, তাই মানুষজন সবাই খাচ্ছে। এদিকে বিয়ে হচ্ছে, এদিকে গান বাজনা হচ্ছে, আর এদিকে খাওয়া দাওয়াও চলছে। এরপর আমরা বাইরের দিকে বেরিয়ে এলাম। এরপর একটা নতুন বউয়ের সঙ্গে কথা বললাম। তো জিজ্ঞাসা করলাম তোমার বিয়ে করে কেমন লাগছে? তো ও বলছে ভালোই লাগছে। ও আবার ওর বরটাকেও দেখালো, ওর বরটাকেও দেখলাম। তারপর আমরা এখান থেকে চলে যাব বাড়ির দিকে।
তো আমি বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা, আমার এই সাময়িক বিয়েটার ব্যাপারটা খুব ভালোই লাগলো। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ধন্যবাদ।